যদিও ওনার বক্তব্যটি অনেক আগের কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম ভাবে সেটি প্রকাশ হয়নি এখন ইতিমধ্যে প্রকাশ হয়েছে মানুষ কিন্তু সেই বক্তব্যটি শুনছে যে উনি বলতেছে যে বিজনেসম্যান সাল্লাম যখন আপনার আম্মাজান খাদিজাকে বিয়ে করে যে উনি তো ছিলেন মক্কার একজন ধোনির পরিবারের মেয়ে এবং বিয়ে করছে আপনার মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পত্তির জন্য বা উনি একজন বিজনেসম্যান ছিলেন এরকম বুঝাইতে চাইতেছে মানে তখন সেখানে কিন্তু মানুষ হাসি ঠাট্টা এরকম করতেছে মানে হাসা হাসি করতেছে মানে উনি এমন ভাবে বুঝাইতে চাইতেছে যে ওনার মতন মনে হয় সুদের ব্যবসা উনি খুলা বলছেন যাই হোক কথাটি কেন বললাম যে উনি যে

উনি যেভাবে বলতেছেন প্রফেট মোহাম্মদ সাল্লাম উনি কিন্তু এই কথাটাও বলে না নবীজির নাম নিলে যে আপনার করতে হয় সম্মান করতে হয় তাজিম করতে হয় নবীজির রোজার উপরে আছে যে তোমরা কেউ উচ্চ সুরে কথা বলে না নবীজির উপরে আছে অথচ উনি কিভাবে কথা বলতেছে মানে ভাবতেছেন পুরো পৃথিবীটাই উনার বিজনেস এরকম এরকমটাই কিন্তু হচ্ছে কিন্তু নবীজির প্রতি একটি কুটুম্বী এগুলোর বিরুদ্ধে এখন কেউ কথা বলবে না কেন ইভাবে বলবে বললে তো ওনাদের আপনার ফায়দা নিতে পারবে না ফায়দা না নিতে নিতে পারলে তো তাদের লাভ নাই

এইসব কথাবার্তা শুধু যারা মুখ দিয়ে আসবে কারণ তার বলতে যে একটি শব্দ আছে আমাদের মৃত্যুবরণ করতে হবে আমাদের শেষ নবী যে আখিরে নবী যে মোহাম্মদ সাল্লাম ওনাকে কতটা সম্মান দিতে হবে কতটা ইজ্জত দিতে হবে আল্লাহ যে কোরআনে বলছে সে বিষয়ে আমাদের জ্ঞান নাই আমাদের ধারণাও নাই অথচ তার মতন একজন শুধু ব্যবসায়ী নবীজিকে এইভাবে কথা বলে আসলে মানে আমরা লজ্জার মধ্যে আছি কারণ এইভাবে কথা বলার পর এখন পর্যন্ত আলমকে দেখছেন একটা প্রতিবাদ করতে যা আপনি কথাটা বলেন আগে ভিডিও তো আমরা আগে দেখে নেই আগে তো এই ভিডিও দেখিনি উপদেশটা হওয়ার পরে তো এই ভিডিওটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তাহলে এগুলো কি কুটুকতির আওতায় পড়ে না নবীজিকে কটুক্তি করা হয় না অবশ্যই করা হয় এগুলো বিরুদ্ধে কে প্রতিবাদ করবে কেউ করবে না এটাই সত্য বিনা পুজো কেউ আপনার তুলার পূজা না বিনা বিনা পয়সায় কারণ आलमдет বর্তমান এই অবস্থা হই গেছে আমাদের বাংলাদেশের ভূমিজি এই ঘটনাটা তিনি হাস্যরসবতম ভাবে উপস্থাপন করাটা ঠিক হয়নি তিনি প্রথমেই বলেছেন যে Prophet of Islam ইসলামের নবী তিনি একজন বিজনেস উইমেনকে বিয়ে করেছেন এই ম্যারিন এ বিজনেস হই না এর পরেই হাসি ঠাট্টা এখন কথা হচ্ছে যে এটাকে হাসি ঠাট্টা কোন কথা স্বেস্বেনী কথাগুলো বলতে পারতেন তার উদ্দেশ্য কি ছিল সেটি আমরা কিয় না তবে שי সম্ভব আপনি আপনাদের মনতো বুঝবেন তিনি বলছেন যে নট হি ম্যারিড এ বিজনেস উইমেন শুধু বিজনেস উইমেন কে বিয়ে করেননি নি ওয়ার্ক আন্ডার হার এখানে তিনি শি বলে ফেলেছেন মানে তিনি তার অধীনে কাজ করেছেন শি টুক এ জব শি কাজ করেছেন এবং এর পরেই আবার হাসি এবং করতালি ব্যাপক হাসি এবং করতালি সেখানে নিয়োগ দিয়েছেন কেন নিয়োগ দিয়েছেন কি উদ্দেশ্যে সেই সততার কথা সবাই জানি লেটার হি ম্যারিড মানে সেখানে জব করার পরে আমাদের নভিজি বিবি খাদিজা আলাই বিয়ে করেন ইফ ইউ টু বি a গুড মুসলিম এখন আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আপনি যদি ভালো মুসলিম হতে চান আপনি যদি একজন ভালো মুসলিম হতে চান তাহলে কি করবেন

ওয়াল ইফ ইউ ক্যানট ফাইন্ড ওয়ান তুমি যদি কাউকে খুঁজে না পাও আপনি যদি কাউকে খুঁজে না পান কাম টু আস মানে ইউনিসেফের কাছে আসতে বলেছে এবং আমাদের কাছে আসতে বলেছে বাংলাদেশের মানুষের কাছে আসতে বলেছে মিন করেছেন প্রফেসর ডক্টর মোদ ইউনুস তাকে নিজের কাছে আসতে বলেছেন সেখানে আসলে তিনি অনেকে সন্ধান দিতে পারবেন অনেক বিজনেস উইমেন তার কাছে আছে কারণ তিনি ক্ষুদ্র ঋণের ব্যবসা করেন সোশ্যাল বিজনেসের ব্যবসা করেন থ্রি জিরোর ব্যবসা করেন সেখানে অনেককে তিনি পুঁজি দিয়েছেন ক্ষুদ্র ঋণ দিয়েছেন তিনি বলতে যাচ্ছে তার কাছে অনেক বিজনেস উইমেন আছে এখন হচ্ছে যে এই বিজনেস উইমেন কারা তাদের সততা কেমন তারা কোন গুণে গুণান্বিত তাদের ব্যবসার ধরন কেমন সেটা কিন্তু জানার প্রয়োজন আছে এবং যারা ম্যান বিয়ে করবেন ছেলেরা পুরুষরা তারা কারা তারা কি ইংরেজিতে যিনি বক্তব্য দিচ্ছেন তার মানে এটা বাংলাদেশে নয় এবং তারা কি প্রত্যেকে মুসলিম বা তাদের মুসলমান হওয়ার যোগ্যতা কি আছে অথবা তারা কি মুসলিম হবেন যাই হোক সবশেষ আমরা যেটা দেখেছি এটা নিয়ে নানান প্রশ্ন এখন চলছে পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় সেটি দেখার বিষয় যে আমাদের নবীজি সম্পর্কে এইভাবে হাস্য রসাত্মক ভাবে উপস্থাপন করা প্রফেসর ডক্টর ইউনসেড পক্ষে এটা ঠিক হলো কিনা এটি নিয়ে কথা হচ্ছে ঠিক আছে আমাদের নবীজির এই ঘটনাগুলো কিন্তু সত্য তারা তিনি যদি সুন্দরভাবে সিরিয়াসলি ওই রকম কোনো অনুষ্ঠানে সেটি করতেন সেটি ভালো হতো কিন্তু এটা বিনোদনমূলক অনুষ্ঠান নয় এটা কি অনুষ্ঠান আমরা জানিনা ওখানে দর্শক হিসেবে কারা উপস্থিত ছিলেন তাও আমরা জানি না সব কিছু মিলেই বিষয়টি অনেকেই ভালোভাবে দেখছেন না তবে আমাদের ইসলামী স্কলার যারা আছেন তারা নিশ্চয়ই একটা বিচার দেবেন কিছু নেই He married a businesswoman. First, he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. ঠিক হয়নি ঠিক হয়নি আপনাদের মতামত আপনারা জানাবেন আপনারা বিষয়টি কিভাবে নিয়েছেন এবং দেশের মানুষ কিভাবে নিয়েছে সেটি এখন আমাদের জানার বিষয় আহ হাসি ঠাট্টার এখানে কোনো কিছু নেই তিনি যে কথাটা উপস্থাপন করেছেন এটা যদি ভালো কোনো জায়গায় তিনি বলতেন এটা যদি ইসলামিক কোনো অনুষ্ঠান হতো সেখানে বলতেন অথবা যেখানেই হোক তিনি বলতে পারেন গল্পটা বলতে পারেন কিন্তু গল্পটা সিরিয়াসলি উপস্থাপন করা উচিত ছিল সুন্দর করে আমাদের মানবীর যে চরিত্র সেটি উপস্থাপন করা উচিত ছিল মানুষ আকৃষ্ট হতো মুগ্ধ হতো কিন্তু এখানে যেটি দেখা যাচ্ছে মনে হয় যেন বিনোদনের জন্য তিনি উপস্থাপন করেছেন এবং এক ধরনের রসিকতা করেছেন যাই হোক বিষয় নিয়ে আমি বেশি বলতে চাই না আপনারা নিশ্চয়ই আপনাদের কমেন্টস বক্সে জানাবেন আপনাদের মন্তব্য কি এবং সেখান থেকে আমরা যদি আবার পরবর্তীতে ধারাবাহিকভাবে আরেকটি পর্ব করতে পারি সেটার চেষ্টা করব যাই হোক আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস পুরনো অনেক আগে বলেছেন এখন সেটি ভাইরাল হচ্ছে অনেক হয়তো খুঁজে বের করেছেন তার নিন্দুক যারা আছেন তারা তো এখন এগুলোই বাইর করবেন এবং সেগুলো দর্শকদের মাঝে ছড়িয়ে দিয়েছেন প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা ভিডিও ক্লিপ দেখেছি আমরা আজকে তিনি সরকার মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নিয়ে হাস্য রস করছিলেন তিনি জানা যে মাই প্রপট মাই সোল মাই প্রপট মাই হার্ট মাই প্রপট মাই লাভ আন নবিয়ু আওলা বিল মুমিনিনা মিন আনফুসি আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি সব ছাড়তে পারি আমি কাশ্মী আল্লামা তাহরি যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধ হয়তো বা প্রতিবাদ করব। ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাত নাই কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তহিদি জনতা মসজিদের লুবি তারা তারা প্রতিবাদ করবে না এরা মসনাদ চায় এরা চার চায় এরা সংসদ চায় এরা দুনের ক্ষমতা চায় কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে স্ত্রীকে আমরা তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক জানার জন্য ফিল্ম সঙ্গেই থাকুন